ম্যাজিক পার্কে একটু ঘুরতে। দেখেন ম্যাজিক পার্কের ভিউটা দেখাচ্ছে আপনাদেরকে। এই যে ম্যাজিক পার্কের ভিউটা অনেক সুন্দর। ম্যাজিক পার্কের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন পুরোটা ভিউ নিয়ে আসছি আপনাদের সামনে, পুরোটা ভিউ নিয়ে আসছি। এই যে ম্যাজিক পার্কের ভিউটা দেখেন, এই যে গেটটার গেটের ভিউটা, গেটের ভিউটা, পুরোটা ভিউ নিয়ে আসছে আপনার সামনে দেখেন। ম্যাজিক প্যারাডাইস, ম্যাজিক ম্যাজিক প্যারাডাইসে চলে আসলাম একটু ঘুরতে। দেখেন আপনাদেরকে দিয়ে হচ্ছে ভিউটা। এই যে এটা হলো চরকিটা, এই যে চলে আসলাম ভিউতে নিয়ে দিতে। এটা হলো এটা হলো ইয়াটা রেস্টুরেন্টটা। এই যে ভিউটা, অল ভিউটা এখানে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন লাভ পয়েন্ট আছে এখানে। এই যে চরকির ভিউটা, এটা হলো গেটটা, ম্যাজিক পার্কের গেটটা, এটা হলো লাভ পয়েন্টটা। এই যে ম্যাজিক পার্কের যেই লাভ পয়েন্টটা, এটা হলো এখানে উঠেছে। ম্যাজিক পার্কের যেই ফুলের যে টপগুলো, এই যে টপগুলো, এটা এই পুরোটা হলো এটা। দেখেন আমি আরো ভিউটা নিচ্ছি, আপনারা দেখতে দেখে থাকেন। অবশ্যই আমি লং টাইমে আপনাকে ফুল ভিউটা দেখাচ্ছি। এই যে ফুলের গাছ, এই যে ফুলের গাছটা অনেক সুন্দর। এই যে আরো ভিউ আছে, আপনারা দেখতে থাকুন, পুরোটা ভিউ আপনি যাচ্ছি। এটা চরকি আছে এখানে একটা, মানে আপনারা যদি আসেন ভালো লাগবে, আমার ভালো লাগছে। ফুল টাইমটাই আমি ঘুরেছি এখানে। এই যে চরকি আছে এখানে, বাচ্চাদের চরকি, খেলনা চরকি আছে, বাচ্চাদের খেলনা চরকি আছে এখানে। অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আরো সুন্দর বিনোদনের জায়গা আছে। যে ফুলের গাছটা অনেক সুন্দর, দেখেন ফুল গাছটা অনেক সুন্দর। এই যে দেখেন ফুল গাছ কত সুন্দর। এই যে সাথে আছে আমার স্কুল জীবনের বন্ধু বিল্লাল, ওরও একটা পেজ আছে, ওরা ওর পেজটাতে সবাই একটু ফলো দিয়ে পাশে থাকবেন। এই যে দেখেন আমিও সারাদিন ওর সাথে সময় দিলাম, ওই বাহির থেকে আসছে, অনেকদিন পর ওর সাথে সময় দিলাম। পুরো ভিউটাতে আমি ওরে রাখছি সবসময়, উনি দেওয়ার বাতিজা নিয়ে আসছি, ওকে নিয়ে ওকে ঘুরতে আসলাম আজকে। পুরো ভিউটাতে আছে, তিন মিনিট প্লাস ভিডিওটা করবো। হ্যাঁ চল দিকে ঘুরে আসি। সো কি অবস্থা তোমার অনুভূতি কও, আজকে ঘোরার পরে কেমন লাগছে তোমার?
না, ভালো লাগছে।
হ্যাঁ মানে কেমন পরিবেশটা কেমন?
অনেক অনেকদিন পর আহ, আমি প্রথমে এখানে আসলাম তো, জায়গাটা অনেক সুন্দর, ভালোই লাগছে, ভালোই লাগছে।
হুম পরিবেশটা কেমন লাগছে তোমার কাছে? তাই মানে আমারও খুব ফিল লাগছে, খুব ভালো লাগছে। অনেকদিন পরে এখানে আসলাম, তোমার সাথে ঘুরতে পারলাম, খুবই খুবই ভালো লাগলো। আমাদের ভিউটা অনেক সুন্দর, এখানে পরিবেশটা অনেক সুন্দর, মানুষগুলোর আচার আচরণ অনেক ভালো লাগছে। এই জন্য একটু স্ন্যাপ নিলাম। কেমন হলো ভিডিওটা সবাই একটু জানাবেন, সবাই ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম।